বেশ কিছুদিন ধরে চলা নানা জল্পনা ও রাজনৈতিক বিতর্ক পার করে অবশেষে প্রকাশ্যে এলো অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের দল, নাম জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে এনসিপি। কয়েকদিন আগে থেকেই নতুন দলের নাম ও শীর্ষ পদগুলোতে কারা আসছেন বা কারা থাকছেন সে খবর প্রকাশ হতে থাকে সংবাদ মাধ্যমগুলোতে। আত্মপ্রকাশের সময় সেই তালিকা প্রায় অপরিবর্তিত হয়ে থাকে। আহ্বায়ক হিসেবে নাহিদ ইসলাম এবং সদস্য সচিব হিসেবে আক্তার হোসেনের নাম ঘোষণা করা হয়। উনিশশো একানব্বই সাল থেকে বাংলাদেশের ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছে মূলত দুটি দল, আওয়ামী লীগ এবং বিএনপি। বাংলাদেশের রাজনীতিতে কমপক্ষে পঞ্চাশটিরও বেশি রাজনৈতিক দল থাকলেও ক্ষমতার ভারকেন্দ্র হিসেবে কাজ করে আসছে এই দুটি মূলত রাজনৈতিক দলই। বাংলাদেশের নতুন তৈরি হওয়া ছাত্র সংগঠনটি কাঠামো কেমন হবে বা কেমন হয়েছে, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে তিনটি দেশের রাজনৈতিক দলের কথা মাথায় রেখে তৈরি হয়েছে এই দল। ভারতের আপ, পাকিস্তানের তেহরিক ইনসাফ এবং তুরস্কের জাস্টিস এবং ডেভেলপমেন্ট পার্টি। এই তিন দলের মতাদর্শের উপর ভিত্তি করেই তৈরি হয়েছে বাংলাদেশের নতুন ছাত্র রাজনৈতিক দল। তুরস্কের জাস্টিস এবং ডেভেলপমেন্ট পার্টি বিশ্বের ষষ্ঠ এবং বৃহত্তম রাজনৈতিক দল, নিজেদের ধর্মনিরপেক্ষ বলে দাবি করে। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের দাবি, তুরস্কের এই দল আসলে একটি ইসলামপন্থী দল। দল গড়তে কথা হয়েছে অরবিন্দ কেজরিওয়ালের দল আম আদমি পার্টিকে নিয়েও। আম আদমি পার্টি দিল্লি সরকারের বহুদিন ছিল, পাঞ্জাবেও তারা সরকারে ছিলেন। ইমরান খানের দল পাকিস্তানের তেহরিক ইনসাফ, এই দলের মতাদর্শকেও মাথায় রাখা তৈরি করা হয়েছে এই নতুন ছাত্র রাজনৈতিক দলটি।
কে অতিক্রম করে একটি সামনের সম্ভাবনার বাংলাদেশের স্বপ্নের কথা বলতে চাই। সেই স্বপ্নের বাস্তবায়নের লক্ষ্যেই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার মধ্য থেকে স্লোগান উঠেছিল, তুমি কে আমি কে, বিকল্প বিকল্প। আজকে সেই বিকল্পের জায়গা থেকে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। আমরা মনে করি বাংলাদেশে যে বিভাজনের রাজনীতি তৈরি করে বাংলাদেশের জনগণকে দুর্বল করে রেখে রাষ্ট্রকে দুর্বল করে রাখার যে ষড়যন্ত্র তৈরি হয়েছিল, সেই ষড়যন্ত্র আমরা জুলাই গণ অভ্যুত্থানে সকলের ঐক্যের মাধ্যমে ভেঙে দিয়েছি। আমরা আজকের এই মঞ্চ থেকে শপথ করতে চাই যে বাংলাদেশকে আর কখনোই বিভাজিত করা যাবে না। বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোন রাজনৈতিক ঠাঁই হবে না। আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধভাবে রাজনীতি এবং রাষ্ট্র বিনির্মাণ করব।
ভাবাদর্শিক এবং মতাদর্শিক যত ধরনের আইডিওলজি আছে, এই আইডিওলজি ভিত্তিক কোনো পলিটিক্যাল পার্টি দেশের সমস্ত জনগণকে একত্র করতে পারে না। আমরা মনে করি যে এখানে বাংলাদেশের মানুষের কিছু নির্দিষ্ট পরিমাণ রাইটস ব্যাপার আছে এবং এই রাইটসের ভিত্তিতে আমাদের সামনের দিনের রাজনীতি পরিলক্ষিত হবে। এবং এখানে আইডিওলজি দ্বারা যে কোনো নির্দিষ্ট আইডিওলজি যদি একটি পলিটিক্যাল পার্টি গ্রহণ করে, তাহলে ওই আইডিওলজি বাদে আর বাকি সমস্ত ধরনের মতাদর্শ আসলে খারিজ হয়ে যায়। এবং আমরা চাই না, এই ছাত্রদের এই অভ্যুত্থানের পরে ছাত্ররাও চায় না যে কোনো ধরনের ইউনিফিকেশনে কোনো ধরনের পার্থক্য তৈরি হোক, কোনো ধরনের বাধা তৈরি হোক। এই কারণে আমরা সব ধরনের মতাদর্শকে একত্রে সাথে নিয়ে চলার উদ্দেশ্যে আমরা রাইট বেস পলিটিক্সের কথা বলছি, আমরা সার্ভিস পলিটিক্সের কথা বলছি, আমরা ম্যানিফেস্টো পলিটিক্সের কথা বলছি।